Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে আসলাম আজকে একদম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। চলে আসলাম একেবারে খাঁটি গুড় নিতে। তো গুড় নেওয়ার আগে গুড়টা কিভাবে তৈরি হচ্ছে চলো সেটা আগে দেখিনি। দেখতেই পেলে গাছ থেকে তো রসের হাঁড়িটা পাড়া হয়েই গেছে, কিন্তু রসের হাঁড়ি পাড়ার পরেও এখনও কিন্তু রস পড়ে যাচ্ছে। আর আমার বরমশাই বাচ্চাদের মতন সেই রসটা মুখ দিয়ে খাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছিল। এদিকে দেখো রসের হাঁড়িগুলো এক এক করে নিয়ে যাচ্ছে যেখানে গুড়টা জাল দেবে। এদিকে দেখো অলরেডি গুড় জাল দেওয়া স্টার্ট হয়ে গেছে আর বাকি রসের হাঁড়িগুলো এক এক করে কালেক্ট করা হচ্ছে। এবার দেখো একটা নেটের সাহায্যে সেই রসগুলোকে ঢেলে পরিষ্কারভাবে সব রস টালির মধ্যে ঢেলে নিল। এবার সব রস এক জায়গায় করে এবার তো জাল দেওয়ার পালা। তো চলো গুড়টা কিভাবে তৈরি হচ্ছে এবার আসলো তার আসল প্রসেস। দেখো এদিকে কিন্তু রসটা জাল দেওয়ার জন্য উনুন ধরিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমার বরমশাইকে, বাপরে বাপ, দেখে মনে হচ্ছে যেন একদম পাকা গুড় বানানোর কারিগর। তো দেখো রসটা জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবে। আর যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু হাঁড়িতে ঢালবে না। তো দেখো এক টালি রস ছিল আর জাল দেওয়ার পর এইটুকু হয়েছে। এখানে কিন্তু দু রকমের গুড় হবে, একটা হবে ঝোলা গুড় আর একটা হবে দানা গুড়। দেখো ঝোলা গুড়টা আলাদা করে নিয়েছে, এবার বাকিটা পালা হলো দানা গুড় বানানো। তো দেখো এইভাবে ডলে ডলে দানা গুড় তৈরি হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালোই লাগলো। অবশ্য আমি সেখানে উপস্থিত ছিলাম না, পুরোটাই আমার বরমশাই নিজের চোখে দেখেছে এবং আমার জন্য গুড় নিয়ে এসছে। তো চলো এর পরের দিন গুড়টা কেমন খেতে তোমাদেরকে অবশ্যই জানাবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।